ملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد

তোমার আমার মালিক আছে আছে আমাদের রব বলেন তো আমাদের রব কে সবাই বলেন আমাদের রবকে দেখো না মনেতে ভয় বান্দা খোদার দূর হয়ে যাবে বাধা তোমার আমার এক মালিক আছে আছে নামা আমাদের আজকের দিনাজপুরের সুনামধন্য প্রতিষ্ঠান তা আলিমুল কোরআন একাডেমি মাদ্রাসা কর্ত্রিকা আয়োজিত আজকের এই মাহফিলের সুনামধন্য সভাপতি সহ হজরতলামা একরাম আপনার স্টেজে যাদেরকে দেখতেছেন এক একটা প্রধান বক্তা এক একটা মঞ্চের এজন্য এখনো যারা ঘুরে বেড়াচ্ছি আমি অনুরোধ করে বলবো আজকের এই মোতাবার মাহফিল আপনি চলে আসেন আজকে আপনার কপাল খুলে যাবে কারণ কোরআনের সংস্পর্শে যারা এসেছে তাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন যিনি তিনিকে আল্লাহ তালার এই কালা মোল্লার সংস্পর্শে যারা এসেছে তাদের সম্মানই আল্লাহ তালা বাড়িয়ে দিয়েছে ব্যতিক্রম মানুষের ভিতরে আমরা ব্যতিক্রম না শুধুমাত্র কোরআন মানার কারণে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সম্মান বাড়িয়ে দিয়েছে শুধুমাত্র কোরআন মানার কারণে আলেম আলামার সম্মান আল্লাহ তালা বাড়িয়ে দিয়েছে আপনিও যদি কোরআনের সংস্পর্শে আসেন আপনারও সম্মান যিনি বাড়িয়ে দিবেন তিনি কে এজন্য আসেন এই কোরআনের মাহফিল আপনার ভাগ্যের জায়গা পরিবর্তন করে দিতে পারে আজকের এই কোরআনের মাহফিল আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে এজন্য মোটেও কাল বিলম্ব না করে সময় তো অনেক আপনি ইচ্ছা করলেও আপনি আজকে না আসলেও আপনার সময়টা চলে যাবে কিন্তু যে যতটুকু সময় কোরআনের এই মাহফিলে আপনি দেবেন আল্লাহ সুবাহ এ অল্প সময়ের বরকতে কায়ামতের দিন এটা নাজাতের জরিয়া হিসেবে আল্লাহ তালা কবুল করে নিতে পারে কারণ আজকের এই কোরআনের মাহফিল এত বেশি দরকার কারণ কোরআনের মাহফিল হলে আমরা স্পষ্টভাবে কোরআনের মাহফিল থেকে আমরা এক বাগে একজকে বলে দিতে চাই যে এই কোরআন কোনো ব্যক্তি বিশেষ না প্রত্যেকটা ব্যক্তির জন্য প্রত্যেকটা সমাজের জন্য প্রত্যেকটা রাষ্ট্রের জন্য প্রত্যেকটা জায়গার জন্য আল্লাহ তালা এই কালা এই গ্রন্থ আল্লাহ সুবাহানা তালা দিয়েছে আর এটা হচ্ছে মহা ঔষধ যে ঔষধ আপনার অসুখ নিবারণের জন্য আপনি খান এটা সেই ঔষধ না বরঞ্চ আপনি পরকাল নাজাতের যে ঔষধ আল্লাহ সুবাহানা হুয়া তালা এই মহা ঔষধ এই করে আনুর কারিম বলেছে আল্লাহ রব্বুল আরমিন বলেন وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ شِفَاءٌ مَا هُوَ شِفَاءٌ وَرَحْمَةٌ لِّلْمُؤْمِنِينَ এটা হচ্ছে রহমত মা হুয়া শিফা এটা হচ্ছে মহা ঔষধ আর এই মহা ঔষধ আল্লাহ সুবাহ পরকালের নাজাতের জন্য আর এটা হচ্ছে মুতাকিদের জন্য পথ প্রদর্শক কারণ এই কোরআনের কাছে যারা এসেছে কোরআনের কাছে যারা সিলেন্ডার হয়েছে আল্লাহ সুবাহান হুয়া তালা তাদের ভাগ্যের জায়গা পরিবর্তন করে দিয়েছে আপনারা জানেন হজরত অমর রাজি আল্লাহ তিনি ইসলামের ছায়া তোলে আসার কারণে আল্লাহ বাড়িয়ে দিয়েছিলেন পক্ষান্তরে আল্লাহ সাল্লাম দুই অমরের জন্য দোয়া চেয়েছিলেন আল্লাহ আমাকে যেকোনো একটা অমর দাও তো দুইটা অমর মুফাস একলাম বলে যে দুইটা অমর কে একটা আবু জেহেল আর একটা হজরত ওমর তো আল্লাহ তালা অরিজিনাল ওমরকে ইসলামের জন্য কবুল করেছিল কোরআনের কাছে সিলেন্ডার হওয়ার কারণে হজরত অমরের সম্মান আল্লাহ তালা এত বুলন্দ করে দিয়েছিল যে খলিফাতুল মুসলিম দ্বিতীয় খলিফা হয়েছিল পক্ষান্তরে আবু জেহেল এর নাম ছিল ইসলামের আগে স্মরণ যুগে ইসলামের আগে এর নাম ছিল আবুল হাকাম এই আবুল হাকাম জ্ঞানের পিতা থেকে তার নাম হলো আবু জেহেল মূর্খের পিতা তার মানে একজন কোরআনের কাছে সিলিন্ডার হওয়ার কারণে তার সম্মান বাড়িয়ে আল্লাহ সুবাহ উচ্চ মাকামে পৌঁছে দিয়েছে আরেকজন শুধুমাত্র কোরআন না মানার কারণে আল্লাহ তাআলা তাকে নর্দমার একবারে ডাস্টবিনের ময়লা বানিয়ে ছড়ে দিয়েছে এজন্য কোরআনের কাছে যখনই আসবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্মান বাড়িয়ে দিবে সম্মানিত হাজেরিন আমি একটা মেসেজ আপনাদেরকে দিয়ে শেষ করে দেব কারণ সামনে আমাদের যে দিন আসছে সেই দিন অত্যন্ত ভয়ানক সেই দিন মুসলমানদের ঈমান টিকানো অত্যন্ত কঠিন হবে কারণ সামনে যেই গাজুয়ায় দিন আসছে আজ থেকে 10000 বছর পূর্বে আল্লাহর নবী

গাজুয়াই হিন্দে কোন মানুষ যদি হামাগুড়ি দিয়েও যায় আমি রাসুল যেন আদেশ করতেছি কারো যদি হাত না থাকে পা না থাকে সেও যেন হামাগুড়ি দিয়ে গাজুয়াই হিন্দের দিকে অংশগ্রহণের জন্য সে যেন অগ্রসর হয় সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন অবপয় মান্দার আপনি যে বলতেছেন হাত না থাকলে পা না থাকলে কিভাবে সে সামনে অগ্রসর হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সে যেন হামাগুড়ি দাও অর্থ হলো সে যেন যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে যুদ্ধের জন্য অগ্রসর হচ্ছে আমি জানি তার হাত নাই সে অগ্রসর হতে পারবে না আমি জানি তার পা নেই সে অগ্রসর হতে পারবে না কিন্তু আমি নবী এই জন্য এলান করে দিচ্ছি সে যদি নিয়ত করে সামনের দিকে অগ্রসর হয় আমি বলে দিচ্ছি বদরি সাহাবিদের মতো সম্মান আল্লাহ তাকে দান করে দিবে সেই কাটুয়ায় হিন আসতেছে ওই কাটুয়ায় হিন দে খানা গুড়ি দিয়ে হলেও হাত না থাকলে পা না থাকলে তারপরেও কাটুয়ায় জন্য অগ্রসর হতেই হবে যেটাই হবে কাটুয়ায় হিন দে মুসলমানদের বিজয় পতাকা